রোজ একঘেঁয়ে চিকেন না বানিয়ে আজ চিকেনটাকে আমি একটু অন্যরকমভাবে বানিয়ে নিলাম। তো চলো দেখে নেওয়া যাক। এখানে আমি 5-6টা বোনলেস চিকেনের পিস ভালো করে ধুয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। তারপর এই পেস্টটার মধ্যে দিয়ে দেব 2 চামচের মতন বেসন, ভাজা ধনে জিরে গুঁড়ো, দিয়ে দেব কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, কুচনো পেঁয়াজ, ধনে পাতা, সামান্য পরিমাণ হলুদ, পরিমাণ মতন লবণ এবং লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়ে আমি এটাকে গোল গোল শেপ করে নেব। এই চিকেন মাখাটাকে আমি গোল শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিতে পারেন। এবার কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে একে একে চিকেনের এই বড়াগুলোকে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামই রাখতে হবে, না হলে বড়াগুলো কিন্তু ওপর থেকে ডিপ ফ্রাই হয়ে যাবে এবং ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না। চিকেনের এই বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখুন, খুব বেশি লালচেও হবে না, এই রকমভাবেই ভাজতে হবে। এরপর ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ গোটা জিরে, একটা দারচিনি ও একটা বড় এলাচ ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে তখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। দিয়ে আবারও ভালো করে সমস্ত মশলাটাকে আমরা মিনিট 10 কষিয়ে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ওর মধ্যে অ্যাড করব কয়েকটা বাদাম, চারমগজ ও টক দইয়ের পেস্ট। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো রাখবো। লো রেখে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এরপর মশলার বাটি ধোয়া জল অ্যাড করব সামান্য পরিমাণ, দিয়ে মিনিট পাঁচেক মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে আমরা কিন্তু এতে পরিমাণ মতন জল অ্যাড করব। দেখুন, এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। মশলা কষানোটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করব। জলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। এখানে আমি গ্রেভিটা একটু ঘন ঘন রাখবো, সেই জন্য জলটা আমি আমার পছন্দ মতন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ ও চিনি। গ্রেভিটা একটু ফুটে উঠলে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো এবার আমরা দিয়ে দেব। চিকেনের এই বড়াগুলো দিয়ে আমরা এটাকে মিনিট দশেক ফুটিয়ে নেব এবং নামানোর আগে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। নিলেই ব্যাস রেডি। এই রেসিপিটা কিন্তু লুচি, পরোটা, ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথে কিন্তু দারুণ জমে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা নতুন আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে সবার আগে আমার ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমার কাছে চলে যায়। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা!